আমি একটি বাচ্চার দায়িত্ব নেই, মাদ্রাসায় পড়ে, ও অসুস্থ, হসপিটালে পাঁচ দিন থাকে, ওর টাকা আমি আলাদা রাখি, টাকার ব্যাগটা হারিয়ে ফেলি, ওই ব্যাগে একজনের জাকাতের টাকাও ছিল এক হাজারের মতো, আমারও কিছু ব্যাংকের সুদের টাকা ছিল এ ব্যাগের, সব টাকা আমার আলাদা শোধ করতে হবে। আমি আমার টাকায় ওকে চিকিৎসা করে বাসায় আনি। আমার মনে এটা আসে যে এটা ঋণ শোধ করতে হবে, একটু জানাবেন। যে টাকাগুলো মানুষ তার জন্য দিয়েছে সেটা আপনাকে ঋণ পরিশোধ করতে হবে। আপনি যে টাকাগুলো ওই ব্যাগের ভিতরে বাচ্চার জন্য রেখেছেন সেটা ঋণ নয়, কিন্তু মানুষ যেটা দিয়েছে সেই টাকাটা ঋণ হিসাবে আপনাকে পরিশোধ করতে হবে। আপনারটা ঋণ নয়। আপনি সামনে যত প্রয়োজন আছে সেটা আপনার সামর্থ্য অনুযায়ী তার পিছনে ব্যয় করবেন, কোনো সমস্যা নেই। হুজুর, আমাকে একজন বলল যে যদি হুজুর আমি যদি জামাতে তিন রাকাত শেষ হওয়ার পরে ঢুকি, এরপর সালাম না ফিরিয়ে উঠি, এক রাকাত পড়ে বসে যাব, তারপর দুই রাকাত পড়ব, একটু বুঝিয়ে বলবেন। মাগরিবের সময় যদি শেষ বৈঠকে ঢুকি তাহলে কিভাবে পড়ব? মাগরিবের নামাজে কেউ যদি ইমাম সাহেবের সাথে এক রাকাত ছুটে যায় অথবা দুই রাকাত ছুটে যায়, তাহলে তাকে যেই কয় রাকাত ছুটে গেছে ইমাম সাহেব সালাম ফেরানোর পরে ওই রাকাতটা এক হোক বা দুই হোক, একা একা যেভাবে নামাজ পড়ে সেভাবে আদায় করতে হবে। মাগরিবের নামাজে একটু সতর্কতা হচ্ছে, মাগরিবের নামাজে শেষের দুই রাকাতে প্রতি রাকাতে বৈঠক আছে। দ্বিতীয় রাকাতে বৈঠক হচ্ছে প্রথম বৈঠক, তৃতীয় রাকাতে হচ্ছে শেষ বৈঠক, তো পরপর দুই রাকাতে বৈঠক আছে। এই জন্য মাগরিবের নামাজে যদি কারোর এক রাকাত ছুটে যায় তাহলে তাকে সব রাকাতে বসতে হবে, দুই রাকাতও যদি ছুটে যায় সব রাকাতে বসতে হবে। কথাটাকে বুঝাতে পারছি? এই জিনিসটা অনেকের মনে থাকে না, তো ভুল করে দাঁড়িয়ে যায়। ভাই মোবাইলটা সাইলেন্ট রাখে, মোবাইলটা সাইলেন্ট করি। যদি কোনো ব্যক্তি ক্যারিয়ার গঠনের জন্য বা সেটেল হওয়ার জন্য ইউরোপ দেশগুলোতে যায়, এটা কি তার জন্য ঠিক হবে? কোরআন কি বলে? বিষয়টা খুব জটিল। প্রথম কথা হচ্ছে, আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে পাঠিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য, তার দ্বীনের উপরে টিকে থাকার জন্য। এটা আপনার জীবনের মুখ্য বিষয়। যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে দুনিয়া থেকে নিয়ে যাবেন, তার দ্বীনের উপরে টিকে থাকা, তার গোলামির উপরে টিকে থাকা, এটা আপনার জীবনের প্রথম প্রোগ্রাম, প্রথম কর্মসূচি, প্রথম লক্ষ্য। অর্থ উপার্জন, ক্যারিয়ার গড়া, তারপরে স্বাচ্ছন্দ্যের জীবন, এগুলো হচ্ছে আপনার জীবনের চলার মাধ্যম, চলার সহযোগী, জীবনের লক্ষ্য নয় এটা।
এখন একটা লোক অফিসে চাকরি করতে গেল, সে অফিসের বসের কথা মেনে শিডিউল ঠিক করবে না বাথরুমে আর বাথরুমে যেতে হবে, দুপুরে লাঞ্চ করতে হবে, এগুলোর দিকে তাকায় শিডিউল ঠিক করবে?
বসের কথা অনুযায়ী।
তো আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে পাঠিয়েছে আল্লাহর গোলামিকে ঠিক রেখে তারপর আপনি কোন জায়গায় সেটেল হবেন কি হবেন না এটা ঠিক ঠিক করবেন। অর্থাৎ কোনো জায়গায় যদি আপনি সেটেল হলে সেখানে আপনার দিন ক্ষতিগ্রস্ত হবে, সেখানে আল্লাহ তাআলার হুকুমের উপরে টিকে থাকা মুশকিল হবে, সেখানে আল্লাহ তাআলার কাছে মুসলমানিত্ব নিয়ে যাওয়া ঝুঁকিপূর্ণ হবে, এরকম যদি হয় তাহলে সেখানে সেটেল হওয়া আপনার জন্য জায়েজ নেই। আর যেখানে সেটেল হলে আপনার দিন ও দিনদারিত্ব ঠিক থাকবে, তারপর আপনি অর্থ উপার্জন করেন, ইসলামে তাতে বাধা নেই, সেখানে আপনি সেটেল হতে পারেন। সুতরাং ইউরোপ বলেন, আফ্রিকা বলেন, এশিয়া বলেন, যেখানে আপনি সেটেল হবেন সেখানে আপনার দিন ঠিক থাকবে কিনা, আল্লাহর গোলামের উপরে মত পর্যন্ত টিকে থাকতে পারবেন কিনা, এটা চিন্তা করে তারপরে সেটেল হবেন। তার কারণ আল্লাহ যে উদ্দেশ্যে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন সেটাকে নষ্ট করে আমি অর্থ উপার্জনের অর্থ হচ্ছে যে অফিসে গেলাম, বস যে জন্য আমাকে চাকরি দিছে সেই কাজটাকে শেষ করে দিলাম, আর বাথরুমে যেয়ে টয়লেট সেরে দুপুরে লাঞ্চ করে বিদায় নিলাম। অফিসে কেউ উদ্দেশ্যে উদ্দেশ্যে যায় নাকি? আমার এক আত্মীয়, সে মেয়ে মানুষ, সে তার ফুফা ফুফির সাথে ইউরোপ দেশে যায় এবং সেখানে সে কাজ করে একটি দোকানে। সে পর্দাও করে, তার পরিবার একটু সমস্যা আছে যার কারণে সে কাজ করে থাকে এবং সে চায় ইউরোপে সেটেল হতে। যদিও তার মূল উদ্দেশ্য আরামদায়ক লাইফ স্টাইল নয়, শুধুমাত্র পরিবারের জন্য। ইসলাম সেটাকে কিভাবে দেখে বা তার কি করা উচিত? প্রথম কথা হচ্ছে যে ইসলামে মূল উপার্জনের দায়িত্ব পুরুষের উপরে। যদি কোনো নারীর বিধবা হয় অথবা বিবাহ কোনো কারণে হয়নি অথবা কোনো দৈব দুর্বিপাকের শিকার হয়ে তার পারিবারিক জীবন চালানো সম্ভব হয়নি এবং ইসলামী রাষ্ট্র সরকার না থাকার কারণে তার দায় দায়িত্ব নেওয়ার মতো কোনো পুরুষ মানুষ এই সরকার ব্যবস্থা নাই, এমন যদি হয় তাহলে সেই মহিলার ঘর থেকে বের হয়ে ইজ্জত আবরুর নিরাপত্তা ঠিক রেখে পর্দা করে রুটি রুজি উপার্জন ইসলামে জায়েজ আছে। তবে এটা অপারগতা এবং অক্ষমতার কারণে। এছাড়া শুধুমাত্র উন্নত জীবনযাত্রার জন্য ইউরোপে যে সেটেল হওয়া কোনো নারীর শরীয়তে কখনোই জায়েজ নাই।
মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল স্পষ্ট বলেছেন, লা তাখরুজুল মারআতু মিন বাইতি যাওজিহা ইল্লা বিইযনি। আরেক হাদিস আছে, লা তুসাফিরুল মারআতু সালাসাতা আইয়ামিন ইল্লা মা মাহরামিহা। আল্লাহ রাসূল বলেছেন, কোন নারী তিন দিনের রাস্তা অতিক্রমণ করতে পারবে না তার মাহরাম ছাড়া। মাহরাম মানে স্বামী, ভাই, চাচা, মামা, ভাতিজা, ভাগিনা, এরা হচ্ছে মাহরাম নারীর, এদের কেউ নাই সাথে, কিন্তু সে তিন দিনের রাস্তা অতিক্রমণ করতে চায়, ইসলামে জায়েজ নাই। এই নারী মাহরাম ছাড়া ইউরোপ চলে গেছে, শরীয়তে এটা জায়েজ নাই। তার রুটি রুজির যদি দরকারই হয়,
ভাই মোবাইলটা বন্ধ করেন।
তার রুটি রুজি যদি দরকার হয়, তাহলে সে দেশে কোনো রুটি রুজির ব্যবস্থা করবে যেখানে ইজ্জত আবরুর নিরাপত্তা আছে। একটি মাদ্রাসা গঠনের একটি মাদ্রাসা গঠনের কমিটি কেমন হওয়া উচিত? একটি মাদ্রাসা গঠনের কমিটি কেমন হওয়া উচিত? প্রথম কথা হচ্ছে, যারা মাদ্রাসার লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে সচেতন বুঝে, যারা দ্বীনের প্রতি দরদ রাখে এবং মাদ্রাসা একজন যোগ্য আলেম তৈরি করার জন্য কি ধরনের ব্যবস্থাপনা দরকার, এই বিষয়গুলো যাদের ভিতরে আছে তারাই কেবল মাদ্রাসার কমিটিতে আসবে। দুঃখ পরিতাপের বিষয়, আমাদের সমাজে মাদ্রাসার কমিটিতে এমন লোক আসে যে লোকগুলো মাদ্রাসা কি জিনিস বিশ বছর কমিটিতে থেকেও বুঝে না। এটা দুর্ভাগ্য, এটা আমাদের এই সমাজের জন্য। সোজা দাঁড়ানো অবস্থা থেকে সেজদায় যাওয়ার সময় হাত আগে দিব নাকি পা আগে দিব? যেটা মাটির কাছে সেটা আগে দিব। দাঁড়ানোর থেকে যখন সেজদায় যাব তো প্রথমে হাঁটু পড়বে, তারপরে হাত পড়বে, এরপরে নাক পড়বে, এরপরে কপাল পড়বে। ফরজ নামাজে হাত কুনি পর্যন্ত না ঢাকলে কি সমস্যা হয়? এটা কি ওয়াজিব না সুন্নত? জি, ফরজ নামাজে আপনাকে কুনি ঢাকতে হবে। ফরজ নামাজে যদি আপনি কুনি না ঢাকেন তাহলে নামাজ ত্রুটিপূর্ণ হবে, দুর্বল হবে, নষ্ট হবে না, কিন্তু এটা নামাজ ত্রুটিপূর্ণ হবে। নফল নামাজে কেউ যদি হাঁটু খোলা রাখে তাহলে এটা নামাজের জন্য ক্ষতি হবে না। ফেরেশতাকে ভুল করার কোনো নজির আছে? কোনো ঘটনা আছে কি না? ফেরেশতাদের ব্যাপারে কোরআন বলছে ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ পাক যে আদেশ করেন সেই আদেশই তারা বাস্তবায়ন করেন। সুতরাং ভুল তো তখনই হবে, ভুল তো তখনই হবে যখন আল্লাহ তাআলার আদেশের বাইরে চলবে। তো তারা তো চলেই প্রতি মুহূর্তে আল্লাহ তাআলার আদেশের ভিতরে। এই জন্য ফেরেশতাদের দ্বারা ভুল হওয়ার সম্ভাবনা নাই, আল্লাহ তাআলার কঠোর নিয়ন্ত্রণের মধ্যে থাকে তারা।
আমার আম্মার অনেক অসুখ এবং আমার কাছে অনেক মাথার চুল আছে, আমি সেগুলো বিক্রি করতে পারবো? আচ্ছা, না, মানব দেহের কোনো অংশ বিক্রি করা জায়েজ নাই। সুনান আবু দাউদের এক হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজমুল মাইয়িতে কা আজমিল হাইয়্যি। আল্লাহ রাসূল বলেছেন, জীবিত মানুষের হাড্ডি যেমন, মৃত মানুষের হাড্ডিও তেমন। অর্থাৎ জীবিত মানুষের হাড্ডি যেমন বেচা কেনা করা, কাটাকাটি করা অনর্থক বিনা কারণে জায়েজ নেই, তেমনিভাবে মৃত মানুষের হাড্ডি এরকম সম্মান ও মর্যাদার জিনিস, এটাও কাটাকাটি করা জায়েজ নাই। কোরআনের একটা আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানব জাতিকে সম্মান ও মর্যাদার বস্তুতে পরিণত করেছি। সুতরাং মানব জাতিকে যেহেতু আল্লাহ তাআলা ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন, আর কোন বস্তু ক্রয় বিক্রয় করা এটা পণ্য হওয়ার মধ্যে অন্তর্ভুক্ত। পণ্য হয় সবজি পণ্য হয়, পণ্য হয় জীবজন্তু পণ্য হয়, মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গ কেন পণ্য হবে? এই জন্য মানব দেহের কোনো অঙ্গ প্রত্যঙ্গ ক্রয় বিক্রয় জায়েজ নেই। তৃতীয় আরেকটা কারণ, সেটা হচ্ছে মানব দেহের স্রষ্টা হচ্ছে আল্লাহ তাআলা। আপনার যে চুলটা আপনি বিক্রি করতে চাচ্ছেন ওই চুলের স্রষ্টাকে আল্লাহ তাআলা। আর মানব দেহ যা আপনি ব্যবহার করছেন, আপনি হচ্ছেন ভাড়াটিয়ার মতো। কিসের মতো? ভাড়াটিয়ার মতো। এখন কোনো ভাড়াটিয়া এক বাড়িতে ভাড়া থাকে, সে কি একটা ফ্ল্যাট বিক্রি করে ফেলতে পারবে? বিক্রি কে করতে পারবে? তো মালিক তো নিষেধ করেছে যে বেচা কেনা করা যায় না, আপনি ভাড়াটিয়া হয়ে কেন বিক্রি করবেন এটা? এই জন্য মানব দেহের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা জায়েজ নেই, এটা ভাড়াটিয়া হয়ে মালিকের ভূমিকা অবতীর্ণ হওয়ার মতো। হুজুর, আমি প্রতিদিন সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার করে পড়ি, এতে কি আমার কোনো সওয়াব হবে জানাবেন। বিষয়টা হচ্ছে যে হাদিস শরীফে আসছে, আল্লাহ রাসূল বলছেন কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে তো জান্নাতে তাকে একটা গাছ দেওয়া হবে, যে গাছের ছায়া পাঁচশো বছর দৌড়ায় একটা ঘোড়া শেষ করতে পারবে না। তো এক সুবহানাল্লাহর জন্য যদি এত কিছু আল্লাহ দেন, তো আপনি ডেইলি একশো বার সুবহানাল্লাহ পড়েন, তাহলে কত কিছু আল্লাহ আপনাকে দিবেন। আর আল্লাহ তাআলার নাম, আল্লাহ তাআলার নাম এত বরকতপূর্ণ, এত ফজিলতপূর্ণ, এত জীবনে সুফল এনে দেয় আল্লাহর নাম। আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, যেই মালিকের হাতে সারা পৃথিবীর ক্ষমতা, সে মালিক অতি বরকতপূর্ণ। এই জন্য কত কিছু দিবেন এটা দেওয়ার সময় বুঝবেন, এটা এখন বুঝবেন না। এই জন্য এখন শুধু পড়তে থাকেন আর আশা করতে থাকেন আল্লাহ তাআলা তার ডাক শুনছেন এবং তিনি আমার এই ডাকগুলোকে আমার আমলনামায় লিপিবদ্ধ করছেন, সময় অনুযায়ী ঠিক আমাকে তিনি এগুলো পরিশোধ করে দিবেন।
ধনী বড় লোকরা যারা কোরআন দেয়, তাদের কোরবানি দেয়, তাদের কোরবানির পশু অথবা গোশত যারা কাটে তাদের কোরবানির গোশত দেওয়া কি জায়েজ আছে নাকি নেই, তা সম্পর্কে বিস্তারিত বললে ভালো হতো। বিষয়টা হচ্ছে যে কোরবানি যিনি দেন তার গোশত গরু যে কাটবে সে কসাইকে আলাদা পারিশ্রমিক দিতে হবে। গোশতকে পারিশ্রমিক হিসাবে দেওয়া জায়েজ নাই। গোশতকে যখন আপনি পারিশ্রমিক দিলেন তখন আপনি কোরবানি গোশত বিক্রি করলেন শ্রমের বিনিময়ে। শ্রমের বিনিময়ে গোশত বিক্রি করলে কোরবানি হবে না। এই জন্য আপনাকে আলাদা কসাইয়ের সাথে চুক্তি করতে হবে যে এই গরুটা কাটতে আপনি কত টাকা নেবেন, যে কয় টাকা নিবে সেই কয় টাকা দিয়ে তারপর এটাকে কাটতে হবে। এরপরে তার সাথে তার লেনদেন পরিশোধ হয়ে গেল, লেনদেন সমাপ্ত হলো, সে পাঁচ হাজার টাকা চেয়েছে, পাঁচ হাজার টাকা আপনি দিয়ে দিলেন। এরপর অসংখ্য গরিব মানুষকে, আত্মীয় স্বজনকে আপনি গরু গোশত দিবেন, সেই হিসাবে কসাইকেও যদি এক কেজি দেন, দুই কেজি দেন, এটাতে কোনো সমস্যা নেই, আপত্তি নেই। তো এই গোশতটা যেন মানে পারিশ্রমিকের যে টাকা, সেই টাকার বিকল্প যেন না হয়, এটা মনে রাখতে হবে। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করে। দুরূদ শরীফ পড়ি।
আল্লাহুম্মা।